আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো একটা লম্বা বিরতির পরে আবার আপনাদের মাঝখানে আসছি। মানে দেশের অবস্থা খুব একটা ভালো দেখছি না আর কি। হ্যাঁ, মানে আগে আওয়ামী লীগ একটা একটা শক্তি ছিল যারা নাকি বিরোধী মত টত এগুলাকে আটকায় রাখতো। এখন সমন্বিত একটা প্রয়াস দেখতেছি যেখানে গণতন্ত্রের পক্ষের শক্তি যারা আছে তাদেরকে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে আর কি, নানা সংস্কারের এইসব এটা ওইটা নিয়ে আর কি, বিচার সংস্কার। তো যাই হোক, আমার একটা আজকের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, হ্যাঁ, তো এইটা এইটা মানে এর বহিষ্কৃত নেতা জানে আলম অপু, সে একটা ভিডিও ভাইরাল হয়েছে আমরা দেখেছি, এবং সেখানে উনি বলেছে যে আসলে সে ভিকটিম হয়েছে, সে জীবনে কখনো চাঁদাবাজি করে নাই। এবং এই ভিডিওটা যেহেতু আমরা জানি যে গুলশানে এরকম একটা চাঁদাবাজির ঘটনা ঘটেছিল এবং আমরা জানি যে সেখানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গুলশান থানার মানে মামলায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ এবং এই জানে আলম অপু পরবর্তীতে গ্রেপ্তার হয়। এবং এই গতকালকের ভিডিওটা কিন্তু ওই গ্রেপ্তার হওয়ার আগে বলা হচ্ছে আর কি। তো এটা নিয়েও কথা ছড়াচ্ছে আর কি। মানে ডিইউ ইনসাইডার্স একটা পেজ থেকে আমরা দেখলাম যে মানে আমি একটু পড়ি আর কি। তো তারা বলতেছে জানে আলম অপুর স্ত্রীর সূত্র মতে অপু গ্রেপ্তারের পূর্বে ইশরাকের বাসায় ছিল। তো ইশরাক মানে আমরা জানি যে বিএনপির ইশরাক হোসেন, সেখানে তাকে মারধর নির্যাতন করে জোরপূর্বক ভিডিও স্টেটমেন্টটা নেওয়া হয় আর কি। ইশরাক তাকে ডেকে নিয়ে গেলে সে অত্যন্ত উৎসাহের সাথে যায় এবং প্রতি মুহূর্তে ছবি তুলে তার ওয়াইফের কাছে পাঠায়। ইশরাক তার বাসার দ্বিতীয় তলা থেকে অপুকে খুব সম্ভবত ভিডিও কল দেয়, আমি কিছু ছবি দিচ্ছি, ভিডিও স্টেটমেন্ট নেওয়ার পরবর্তীতে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। তো এখানে কিছু কিছু জায়গা থেকে ছড়ানো হচ্ছে যে এখানে ইশরাক হোসেন তার স্টেটমেন্টটা নেয় এবং তাকে ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামটা উচ্চারণ যেন সে করে সেটার ব্যবস্থা করে আর কি। তো আমার কাছে যেই মানে কনসার্নের জায়গাটা সেটা হচ্ছে যে দেখেন জানে আলম মানে বলেছে যে তার সাথে এই শাম্মীর বাসায় যাওয়ার আগে মানে আমরা দেখছি যে ওই দুইজন যে ছিল সেখানে কালো গেঞ্জি পরা যেই ছেলেটা সেটা কিন্তু জানে আলম। তো সে গ্রেপ্তার হওয়ার আগে এরকম একটা স্টেটমেন্ট দেয় এবং সেখানে বলেছে যে এগুলি আমাদেরকে করানো হয় এবং ওখানে চারজন আরও ছাত্র ছিল যারা নাকি চাঁদাবাজির সাথে কখনো জড়িত ছিল না এবং তারা জানতো না যে আসলে কি। তো এই রিয়াদ তাকে ডেকে নিয়ে যায় এবং তাদের মানে এই একটা চেইন অফ কমান্ডের মতোই আছে যে ছাত্ররা এই বিপদে মানে বস যখন ডাকে তখন আবার সাগরেদ যারা আছে তারা আবার হাজির হয়ে যায় আর কি, জেনে না জেনে। তো এইরকমই একটা ব্যাপার মনে হলো যে সে জানতো না যে এখানে একটা চাঁদাবাজির ব্যাপার ঘটতেছে এবং সে ফেসে গেছে। তো এবং এখানে বলা হচ্ছে যে পাঁচটার সময় একটা সিসিটিভির ভিডিও ফুটেজ ওই গতকালকের ভিডিওতে দেখলাম, সেখানে আসিফ মাহমুদ তার সাথে আছে, তার সাথে টেলিফোনে কথা বলেছে এরকম এই টাকা আনতে যাওয়ার বা চাঁদাবাজিটার ইনভলভমেন্টের আগে আর কি। তো দেখেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি মানে সরকার থেকে পদত্যাগ করে অন্য জায়গাতে যাক, এটা আমরা চাই। তো ছেলেদের তো আসলে আমরা ভালো চাই চাইছি আর কি। এটা একজন গার্জেন হিসাবে এই ছেলেরা জুলাই আগস্টের একটা স্টেজে তারা নিজেদের জীবন মানে বাজি রেখে আন্দোলনের একটা মুখ হিসাবে কাজ করেছিল, উৎস হিসাবে কাজ করেছিল। এবং পরবর্তীতে আমরা দেখছি যে ডিবির তাকে তুলে নিয়ে গেছে, ডিজিডিএফআই এর ইনভলভমেন্টগুলো আমরা জানি যে এগুলো জুলাই আগস্টে এগুলো ছিল। তো এটা তো আসলে শেখ হাসিনার সময়কালে, এখন আমরা নতুন যে গণতান্ত্রিক পরিবেশ, এখানে তো নিশ্চয়ই কেউ কাউকে তুলে নিবে না। আমিও আমার মতামতটা স্বাধীনভাবে এখানে দিতে পারছি। তো আমরা আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে ছাত্ররা যেন একটা বিতর্কের বাইরে থাকে এবং এই যারা নাকি নাহিদ, আসিফ যারা আছে তারা যেন একেবারেই বাংলাদেশের একজন যারা মানে ভালো চায়, সঠিক চায়, তারা একটা মানে গার্জিয়ান হিসেবে যেন থাকে। তো তারা যদি বিতর্কের মধ্যে পড়ে যায়, এই জাহান আলম আসিফ মাহমুদের নাম নিচ্ছে যে এখানে চাঁদাবাজি করার আগে তার সাথে টেলিফোনে কথা হয়, তো এগুলো তো আসলে আমরা জানি যে রিয়াদের প্রত্যেকটা ছবি কিভাবে, মানে জানে আলম নিজেও তার ভিডিওতে গতকালকে বলেছে যে যারা নেতাদের সাথে, মানে ছাত্র নেতা বিশেষ করে আমরা দেখছি যে এই ছবিগুলা নাহিদ ইসলামের সাথে রিয়াদের ছবি ছিল, তারপরে হাসনাত আব্দুল্লাহ, মানে প্রত্যেকে, সারজিস আলম, সবার সাথে, এবং কতটা ক্লোজ ছিল। তো তার কথা হলো যে এতটা ক্লোজ কখন হয়? যখন তাদের মাঝখানে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, বা মানে উনি বোঝাতে চাচ্ছে যে এই চাঁদাবাজিগুলো তাদের মাধ্যমেই হয়েছে এবং মাস্টার মাইন্ড যারা আছে তারা এই ছাত্ররাই, এগুলো আকার ইঙ্গিতে ভিডিওতে বলা হয়। তো দেখেন আমরা আসলে নব্বইয়ের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল এরশাদের বিরুদ্ধে, তো ছাত্ররা কিন্তু বাংলাদেশে ছিল। বাট তারপরে আবার একটা ছাত্র আন্দোলন আমরা দেখছিলাম শাহবাগে। তো দেখেন এরা তো শাহবাগী বলি বা Pinaki Bhattacharya এটার মধ্যে ছিল, ইনভলভমেন্ট ছিল, তো এরা কিন্তু বাংলাদেশে কেউ নাই, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের একটা বিরোধী শক্তি হিসাবে আমরা এখন চিন্তা করি। তো আমরা কেন বিতর্কিত বারবার করতেছি? এই আসিফ মাহমুদ বা নাহিদ ইসলামেদের কি ক্ষমতায় থাকার কি এতই জরুরি হয়ে পড়েছিল যে তারা ডক্টর ইউনূসকে মানে গাইড করবে? তেমন তো না। এখনও অনেকে বলেন যে তারা বাচ্চা বয়স, তাদের তাদের ওইরকম বোধশক্তি নাই বা তারা চিন্তা শক্তি নাই। তো এইগুলো তো আসলে আমরা চাই না। তো দেখেন এইটা ইশরাককে যতটাই বলা হচ্ছে, আমি মনে করি যে গণতান্ত্রিক যে শক্তিগুলো আছে তো তারাই কিন্তু বাংলাদেশের সঠিক অবস্থান নেবে। নতুন শক্তিকে আমরা অবশ্যই পরখ করে নিব, বাট পুরনো যে শক্তিগুলি গণতান্ত্রিক শক্তি আছে এর মধ্যে বিএনপি এবং ইশরাক, এরা হচ্ছে যে সবাই বাংলাদেশের গণতন্ত্র চায়। তো এরা আমার মনে হয় না যে কেউ ইচ্ছা করে কেউ কাউকে ফাঁসাবে আর কি। আসিফ মাহমুদের সাথে ইশরাকের মানে একটা মানে বৈরিতা সম্পর্ক ছিল ওই মেয়র পদ নিয়ে বা তাকে ওই মেয়র পদে বসানো নিয়ে। তো এইটা নিয়ে আসিফ মাহমুদ এরকম আসিফ মাহমুদকে এভাবে নোংরাভাবে ইশরাক ফাঁসাবে এবং এইটাতে যে আসিফ মাহমুদের একেবারে আহামরি অনেক কিছু উদ্ধার হয়ে যাবে সেটা কিন্তু আমরা মনে করি না। তো যাই হোক, এখানে শাহেদ আলম সাহেব আপনারা চেনেন, ইউটিউবে অনেক নিরপেক্ষ কথা বলেন। উনি প্রায় আধা ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছেন যে জানে আলম অপুর ভিডিও বার্তা আমি দেখলেও শেয়ার বা রি আপলোড দেইনি, দেখতে চেয়েছি এনসিপি বা উপদেষ্টা মহোদয় কীভাবে এটার উত্তর দেয়। আজ দেখছি এনসিপি ও উপদেষ্টার তরফে ড্যামেজ কন্ট্রোলের জন্য অপুর স্ত্রীকে দিয়ে বলা হচ্ছে ওয়ারিতে বিরোধীদের এক নেতা নাকি জোর করে স্টেটমেন্ট রেকর্ড করে উপদেষ্টার নাম মুখ দিয়ে বাইট করেছে। তো মানে ওই ইশরাক সাহেবের কথাই বলা হচ্ছে যে উনি তাকে জোর করে আসিফ মাহমুদের নাম উচ্চারণ করাইছে আর কি। এক্সকিউজ মি, অপু সেদিন নিজেই সব কিছু বিস্তারিত জানাবে বলে নিজে লিখেছিল, ভিডিও বার্তাতে সব বলবে বলে জানিয়েছিল। কমেন্টে ইত্তেফাকের প্রতিবেদনও দিচ্ছি, মানে যে এখানে কমেন্টে ওখানে ইত্তেফাক ইত্তেফাকের একটা প্রতিবেদনের লিঙ্ক দিয়ে দিয়েছে, আপনারা ফেসবুক পেজে তার গেলেই দেখতে পাবেন। এর বাইরে অপুর ভিডিও স্বতঃস্ফূর্ত বক্তব্যে মনে হয়নি সে চাপে পড়ে কোনো কথা বলেছে, বরং সে নিজেকে গুমের হাত থেকে বাঁচতে প্রমাণ রেখে যেতে চেয়েছে। এনসিপি এটা নিয়ে নোংরা দোষারোপের রাজনীতি না করলেও চলতো। তো দেখেন এখানে মানে বলার কিছু নাই, আমরা এই ছেলেদের ভালো চাই, চাঁদাবাজি করে যেন তাদের টিকতে না হয় বা থাকতে না হয়। এবং এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এইটা একটা নতুন একটা সংগঠন, ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মানে এই বছরে এটা তৈরি হয়। এবং দেখেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদটাকে ওই আবু বাকের মজুমদারের আর কি, আহ্বায়ক আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব জাহিদ হাসান, এগুলো আছে আর কি। তো দেখেন এরা কিন্তু সবাই সবাই জুলাই আগস্টের যোদ্ধা আর কি। তো এরা যদি বিপদে পড়ে, আমরা জানি না যে এই গণতান্ত্রিক ছাত্র অধিকার যারা আছে আর কি, তো তারা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরা বৈষম্য বিরোধী ছাত্র যেই যারা আছে এবং এনসিপি, এরা কিন্তু বড় বড় অভিযোগে অভিযুক্ত আর কি। তো এরা সঠিক পথে থাকুক। আমরা তো চেয়েছিলাম যে আসলে একজন যোদ্ধা বা এরা ওই একাত্তরের মুক্তিযোদ্ধার যারা আছে তাদের চাইতে কোনো অংশে কম না, মানে একটা এত বড় অপশক্তিকে সরিয়ে ফেললো, তো এটা অবশ্যই অনেক বীরত্বের কাজ। এবং এই যে কাজটা তারা করেছে সেটা সেটা যদি আমরা যদি দেখতাম যে এই নাহিদ ইসলাম বাংলাদেশে আছে, তো এদেরকে যদি কম্পেনসেট করা হতো যে না ভাই তোমরা রাজনীতিকের দলের মধ্যে ইনভলভ হয় না বা চাঁদাবাজি করো না, তোমাদের ফিনান্সিয়াল যদি কোনো নিড থাকে, প্রত্যেকরে ভাই যারা নাকি এই হাসনাত আব্দুল্লাহ, সার্জি, এদের কত নিড হবে, এদের চাহিদা কত হবে, এদেরকে এক কোটি টাকা করে দিয়ে দিতেন, দশ কোটি টাকা করে দিয়ে দিতেন, যারা নাকি ওই পাঁচজন ছয়জন ডিবির হেফাজতে ছিল বা অন্য যারা সমন্বয়ক ছিল ওই উমামা ফাতেমা এটা ওইটা, তাদেরকে টাকা পয়সা দিয়ে বলতেন যে ভাই তোমরা তোমাদের জীবনটা গড়ে নাও এবং প্রয়োজনে স্কলারশিপ সরকারি থেকে দিয়ে তাদেরকে লেখাপড়া শিখিয়ে তাদেরকে আবার তারা যদি বাংলাদেশে ফেরত আসতো আসতো আসতো।
তো এই সেইটা যদি আমরা দেখতাম খুব ভালো লাগতো। এখন টাকা ইনকামের জন্য চাঁদাবাজি করতে হয়, এটা চাইতে দুঃখজনক কিছু না। এবং আমরা কাদেরকে ক্ষয়ে যেতে দেখতেছি, এই সেই জুলাই আগস্টের যারা নাকি যোদ্ধা ছিল, যেই সব সংগঠন জড়িত ছিল, যারা বাংলাদেশকে নতুন স্বপ্নের কথা বলেছে, আশার আলো দেখানোর চেষ্টা করেছে আর কি, তো তারা এখন আক্রান্ত হচ্ছে, মানে পুলিশ হেফাজতে থাকতেছে, রিমান্ডে থাকতেছে, মানে ধরার পড়তেছে না, এরকম অসংখ্য মানুষ আছে। আপনারা ওই গুগলে গিয়ে খালি বৈষম্য বিরোধী বা এনসিপির চাঁদাবাজি দিয়ে সার্চ করলে দেখবেন যে কত অসংখ্য ঘটনা আছে আর কি। তো আমরা চাইনি এরকম, আমরা আশা করি যে তারা খুব তাড়াতাড়ি নিজেদেরকে শুধরে নেবে এবং আমরা বাংলাদেশকে নতুনভাবে তৈরি করার পিছনে এদের একটা সমন্বিত উদ্যোগ দেখবো আর কি। তারা রাজনৈতিক দল করতেই পারে, বাট ওই আওয়ামী লীগ ছাত্রলীগ যেভাবে চিৎকার করেছে আর কি, হ্যাঁ মানে ওইরকম না, মানে এখন স্লোগান এবং মিছিল মিটিংয়ের রাজনীতিটা আমরা বছরখানেক আমরা দেখতে চাই না। আপনারা সবাই টেবিলে যান, টেবিলটা যেন আলোচনার মাধ্যমে বাংলাদেশ মানে বাংলাদেশকে গঠন, পুনর্গঠন, কাউকে ক্রিটিসাইজ, এগুলো সমস্ত ইনডোরে হওয়া উচিত এবং বাইরে রাস্তায় স্লোগান দেওয়া, চাঁদাবাজি করা, এগুলা থেকে যেন আমরা মানে নিজেকে দূরে রাখি আর কি। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আবারও হাজির হবো, সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।